কেন জিন কি করছে জিন মানুষকে ভয় পায় কিন্তু মানুষের কোন দুর্বলতা ভয় দেখাচ্ছে কিছুই করতে পারবে না মহমিন ব্যক্তি যে পাঁচ অক্ত নামাজ পড়ে সলাতের পরে জিকে রাজকার করে সকাল সন্ধ্যার রাজকার করে সন্নতি আর তারপরে বাড়িতে কাবিরা গোনা নেই বাসায় কাবিরা গোনা নেই না পাখে দীর্ঘ সময় নামাজের সময় না পাখে পড়ে থাকে না তাকে জিন কখনো তার ক্ষতি করতে পারবে না এবং স্থায়ী হতে পারবে না তার কাছে জিন কোনো অনিষ্ট করার জন্য কষ্ট দেওয়ার চেষ্টা করবে কিন্তু জিন লাঞ্ছিত হয়ে ভিকৃত হয়ে পালায়ন করবে বাড়িতে বাসাতে যেখানে আছেন সেখানে সুরা বাকার নিয়মিত পড়ার চেষ্টা করবে অতিরিক্ত ইন্দার সাহেব তানিয়ান ফেরমিয়াল ভাই ইউকরাফি হেসুরাতুল বাকারা যেই বাড়ি রেসুরা বাকারা নিয়মিত পাঠ হয় সেখান থেকে শয়তান পালায়ন করে ঠিকতেই পারে না যে কি রাজগার করলে শয়তান জিন শয়তান ভয় করবে সুরে জিনে রয়েছে যে জিনেরা প্রথম মানুষকে ভয় করত তারপরে যখন দেখলো যে আরে যাদেরকে ভয় করছি এরাই তো আমাদেরকে ভয় করে আর আমাদের জন্য এরা কিছু উৎসর্গ করছে বলি দান করছে আমাদেরকে সন্তুষ্ট করার জন্য কিছু বনে জঙ্গলে নদী নালাতে ফেলে যাচ্ছে যে জিন খুশি হবে তো আমাদের ক্ষতি করবে না তখন তারা মানুষকে ভয় দেখানো শুরু জিন জিনের সাহস বেড়েছে কারণে আল্লাহর জমিনের শির্কের কারণে জিনের সাহস বেড়েছে বেদাতের কারণে জিনের সাহস বেড়েছে বিভিন্ন কাবিরা গুনার কারণে হারামে লিপ্ত থাকার কারণে না পাক হয়ে থাকার কারণে আর বেশি রাগান্বিত হবে না রাগ কে কন্ট্রোল করে রাগের সময় জিন আবার অ্যাটাক করে দমন করার চেষ্টা করবেন আল্লাহ হেফাজত করুন আর নিয়মিত জিকির রাজকার করবেন ফরজের পরে সন্ন্যত সে আল্লাহ যিনি পালিয়ে যাবে।